শীতের আরাম আর কতদিন? রোদের তেজ দেখা যাবে, গরমও বাড়বে তীব্র। তা কেবল বাংলাতে নয়, দেশের গণ্ডি ছাড়িয়ে গোটা বিশ্বেই পরিস্থিতি এমন। অসহনীয় গরমে একের পর এক রেকর্ড তৈরি হয়েই চলেছে প্রতি বছর। বিশ্ব উষ্ণায়নের ফলে পঁয়তাল্লিশ ডিগ্রির ওপর তাপ সইতে হয় সকলকে। এসি কিংবা পাখা ছাড়া এক মুহূর্ত থাকা যায় না। কিন্তু এত পাখা চালালে পকেটে টান পড়ে সকলেরই, কারণ ইলেকট্রিসিটির খরচও তো দিন দিন বাড়ছে। এবার গরমে পাখা চললেও বিদ্যুতের খরচের কথা মাথায় রেখেই তৈরি হচ্ছে পাখা। এবার থেকে সেই খরচ তাই অনেক কমে যাবে বলে জানাচ্ছে রকেট তিফজ বি এলডিসি ফ্যান। শনিবার তপসিয়াতে বাংলার পাখা বাংলার হাওয়া এলো খুব কম বিদ্যুৎ খরচে। শনিবার মন্ত্রী জাভেদ খানের হাত ধরে উদ্বোধন হয়ে গেল এই আউটলেটের। নামমাত্র খরচেই এই পাখা পাওয়া যাবে কসবার আউটলেটে।
যেমন একটা জিনিস হচ্ছে, প্রযুক্তির যদি কেউ ব্যবহার করতে পারে বাঙালিরা পারে, দিশা দেখাতে পারে বাঙালিরা পারে। সেই হিসাবে তিফজ ফ্যান যেটা আছে আজকে বাংলার ফ্যান, এই ফ্যানটা একটা দিক দেখাচ্ছে, যেটা হচ্ছে কম পয়সা, আপনি নিশ্চিন্তভাবে দু বছর ওয়ারেন্টির মধ্যে থেকে আপনি পাখা ইউজ করতে পারেন আর কম বিল আসবে, প্রায় কিনা আপনি সত্তর টাকার মধ্যে বিল আসবে পার মাস, সারা বছর মাস জ্বালাবেন তারপরে সত্তর টাকার মধ্যে আসবে। এটা অন্য কোনো ফ্যানের ক্ষেত্রে নেই। আর এটাই আজকে সবচেয়ে বড় উপলব্ধি কি এই ফ্যানটা ইম্পোর্টেড কোনো মেটেরিয়াল থেকে তৈরি হয়নি, সব ইনহাউস প্রোডাকশান হয়েছে, বাংলার প্রোডাকশন থেকে, বাংলার জিনিস থেকে তৈরি হয়েছে।
অন্যান্য কোম্পানিও তো রয়েছে, কম্পিটেবল তো ভালোই, সেই জায়গায় দাঁড়িয়ে সকলকে কি বার্তা দিচ্ছেন?
বার্তা দিচ্ছি কি, আপনারা যদি প্রযুক্তি দেখতে চান আর তাকে শুনেছেন শুধু, আর ইউজ করে দেখুন প্রযুক্তি কাকে বলে। এবং সেই হিসাবে যেখানে গ্রাম বাংলায় ভোল্টেজের প্রবলেম আছে, সেইখানে কিরম যে পঞ্চাশ ভোল্টে ও একশো ভোল্টের ভিতরেও পাখা যদি চলতে পারে তিফজ চলবে, অন্য কেউ চলবে না।
বাংলার পাখা বাংলার হাওয়া আমরা বলেছি, তাই কারণ হচ্ছে আমরা আগে থেকেই, আমরা গত সাত বছর থেকে বাজাজকে মাল দিই লখনৌ ফ্যাক্টরিতে, ওরিয়েন্টের হায়দ্রাবাদ ফ্যাক্টরি, পলিক্যাবের বোম্বে ফ্যাক্টরিতে আমাদের কলকাতা থেকে মাল যায়, এই আমাদের ফ্যাক্টরি থেকে মাল যায়। এখন আমরা যে টেকনোলজিটা নিয়ে এসেছি বিএলডিসি, এটা হচ্ছে ব্রাশলেস ডিসি মোটর টেকনোলজি। এই টেকনোলজিতে আপনার ফ্যানটা খুব কম ওয়াটে ঘুরবে, আঠাশ ওয়াটে ফ্যানটা যাবে। যে যে অন্য ফ্যানগুলো একশো ষাট থেকে দুশো ওয়াট, এটা আঠাশ ওয়াট। আঠাশ ওয়াট মানে আমার খরচাটা নেমে আসছে ষাট টাকায়। ষাট সারা মাস ফ্যান ঘুরবে, ষাট টাকা মাত্র এই ইলেকট্রিসিটি বিল উঠবে। তো এইটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রজেক্ট। যেরকম এলইডি চেঞ্জ হয়েছিল সেরকম এই ফ্যান চেঞ্জ করতে বলেছে Government of India. West Bengal government circular করে দিয়েছে সেভেন জুলাই, অন্যান্য স্টেটগুলো সার্কুলার করে দিয়েছে, কিন্তু অন্য বড় কোম্পানি অ্যাচিভ করতে পারেনি এই কোয়ালিটিটা, এই বিএলডিসি টেকনোলজিটা। তার জন্য সবাই পিছিয়ে গেছে।
আমরা আমরা যে এই যে কোয়ালিটি অ্যাচিভ করেছি জিরো রিজেকশনে, সেটা কেউ আনতে পারেনি। সবাই ভেবেছিল চায়না থেকে মাল এনে অ্যাসেম্বল করে বিক্রি করবে, কিন্তু দে আর অল ফেল্ড। এবং আমরাই একমাত্র ওয়েস্ট বেঙ্গলের কোম্পানি। আজকে লোক বলে ওয়েস্ট বেঙ্গলে কিছু হয় না, আজকে আমরা এখান থেকে লখনৌয় মাল যাচ্ছে, হায়দ্রাবাদে মাল যাচ্ছে, বম্বেতে মাল যাচ্ছে আমাদের এই ফ্যাক্টরি থেকে। আমাদের চুচুড়াতে factory, state of art factory, West Bengal government declare করেছে। সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের I S I, I S O five star rating দিয়েছে। এবং এই ফ্যাক্টরি হচ্ছে শোকেস, পনেরো একরের ফ্যাক্টরি। এত বড় ফ্যাক্টরি ইন্ডিয়াতে নেই। Largest factory largest factory in India.
কতটা আশাবাদী, কতটা আশাবাদী এই
আশাবাদী মানে hundred percent, two hundred percent আশাবাদী আমরা। আমরা এক নম্বর হব। আবার আগে আগে ফ্যান ফ্যান ইন্ডাস্ট্রিটা ওয়েস্ট বেঙ্গল থেকে যেত, যেমন উষা ছিল এখানে, ওরিয়েন্ট ছিল এখানে, পোলার ছিল এখানে, সবাই এখানে ছিল, কি ক্যালকাটা ফ্যান ছিল। কিন্তু সেইটা আবার ফিরিয়ে এনেছি আমরা। আজকে আমাদের এই ইন্ডাস্ট্রিটা সারা ভারতবর্ষকে পথ দেখাচ্ছে, সারা ভারতবর্ষ এখান থেকে যাচ্ছে।
কর্মসংস্থানও হচ্ছে, কর্মসংস্থানও হচ্ছে।
হ্যাঁ, কর্মসংস্থান অলরেডি আমাদের ছশো লোক কাজ করছে, আগামী দিন এখানে পাঁচ হাজার লোক কাজ করবে।
Bureau report, channel ten. লেকটাউনের VIP tower, সেখানে এক টুকরো ডিজনিল্যান্ড। এক এক বছর এক এক ভাবনায় সেজে ওঠে এই টাওয়ার। শহর কলকাতার অন্যতম অভিজাত আবাসন ভিআইপি টাওয়ার। এখানেই থাকেন বিখ্যাত কোম্পানি রূপার কর্ণধার দীনেশ জৈন এবং তার পরিবার। রূপা ভারতের বৃহত্তম নিটওয়্যার ব্র্যান্ডগুলির মধ্যে অন্যতম। শনিবার রূপার কর্ণধার দীনেশ জৈনের আমন্ত্রণে সেই টাওয়ারে পৌঁছেছিল টিম চ্যানেল টেন।